আইপিএলে vaibhav suryawanshi উত্থান পতনের শিক্ষা। গত ম্যাচে সাফল্যের শিখরে থাকা বৈভব সূর্যবংশীকে বৃহস্পতিবার মুম্বই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে কঠিন বাস্তবতার মুখোমুখি হতে হল। আগের ম্যাচে দুর্দান্ত শতরান হাঁকালেও এই ম্যাচে ১৪ বছর বয়সী এই বিস্ময় বালক দীপক চাহরের শিকার হয়ে ০ রানে প্যাভিলিয়নে ফেরেন। বৃহস্পতিবারের ম্যাচে বৈভবের বিরুদ্ধে যশপ্রীত বুমরাহ, ট্রেন্ট বোল্ট এবং হার্দিক পান্ডের মতো বিশ্বমানের বোলাররা ছিলেন। তবে তাঁরা আক্রমণে আসার আগেই বৈভবকে সাজঘরে ফিরতে হয়। গত ম্যাচে ৩৫ বলে তার ঝড়ো শতরান ক্রিকেট বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। ইশান্ত শর্মা ও রশিদ খানের মতো বোলারদের বিরুদ্ধে তার একের পর এক ছক্কা ক্রিকেটপ্রেমীদের মুগ্ধ করেছিল। এই তরুণ তুর্কি কতটা প্রতিভাবান তা স্বচক্ষে দেখতে ইংল্যান্ডের প্রাক্তন ফুটবল কোচ গ্যারেথ সাউথগেট জয়পুরে খেলা দেখতে এসেছিলেন। প্রথম ম্যাচে আউট হয়ে কেঁদে ফেলা বৈভব সম্ভবত ইতিমধ্যেই বুঝতে পেরেছেন যে সাফল্যের পর ব্যর্থতাও খেলারই অংশ। আইপিএল যেমন ক্রিকেটারদের আকাশছোঁয়া সাফল্য এনে দিতে পারে, তেমনই কঠিন পরীক্ষাও নিতে পারে। জীবনের মতোই ক্রিকেটেও উত্থান পতন লেগেই থাকে এবং বৈভব সেই শিক্ষাই পাচ্ছেন। গত ম্যাচে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে বৈভবের ভয়ডরহীন ব্যাটিং প্রতিপক্ষ বোলারদের লাইন লেন্থ এলোমেলো করে দিয়েছিল, কিন্তু বৃহস্পতিবার তিনি মাত্র দুটি বল টিকতে পারেন। দীপক চাহরে স্লোয়ার বুঝতে না পেরে মিড অনের উপর দিয়ে ছক্কা হাঁকাতে গিয়ে উইল জ্যাক্সের হাতে ক্যাচ তুলে দেন। আউট হওয়ার পর বৈভবের হতাশ মুখ স্পষ্ট দেখা যায়। সম্ভবত তিনি বুঝতে পারছিলেন যে মুম্বই ইন্ডিয়ান্স তার জন্য বিশেষ পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছিল এবং তিনি চাহরের পাতা ফাঁদে পা দিয়েছেন। তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। ক্রিকেট সত্যিই অনিশ্চয়তায় ভরা, যেখানে প্রতিটি ম্যাচের ফলাফল খেলোয়াড়দের জন্য নতুন অভিজ্ঞতা নিয়ে আসে। বৈভব সূর্যবংশীর এই উত্থান পতন নিশ্চিতভাবেই তার ক্রিকেট জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে থাকবে।